আপনার শরীরের কয়েকটি জটিল রোগ দূর করতে পারবে আজকের ভিডিওতে দেখানো এই দুইটি ভেষজ উপাদান। কিছু ভেষজ রয়েছে যে ভেষজগুলো শুধুমাত্র সিঙ্গেল অর্থাৎ একটা করে খেলে উপকার পাওয়া যায়। আয়ুর্বেদ মতে আরও কিছু ভেষজ রয়েছে যেগুলো একসাথে খেলে ডাবল উপকার পাওয়া যায়। শরীরের বেশ কয়েকটি জটিল রোগ দূর করার জন্য আপনি নিশ্চয়ই অনেক টাকা পয়সা খরচ করে দীর্ঘদিন যাবৎ ওষুধ সেবন করছেন, কিন্তু আজকের ভিডিওতে দেখানো এই দুইটি ভেষজ যদি আপনি একত্রে খেতে পারেন তাহলে আপনার আর কখনই ঔষধ কিনে খেতে হবে না। এই ভেষজ দুটি আপনার শরীরের ভেতর থেকে সকল রোগ একেবারেই অর্থাৎ চিরতরে দূর করে দিতে পারবে। এই ভেষজ দুটি এতই সহজলভ্য যে আপনি আজকে ভিডিওতে দেখলে বিশ্বাস নাও করতে পারেন। তবে আয়ুর্বেদ মতে যদি এই দুটি ভেষজ একসাথে এবং সঠিক নিয়মে সঠিক সময়ে খান তাহলে আপনার শরীরের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। কাউকে বলে দিতে হবে না যে এই দুটি ভেষজ যে খাচ্ছেন আপনার শরীরে কি লাভ হচ্ছে। আপনি নিজেই টের পাবেন যে আপনার শরীর থেকে কোন কোন রোগগুলো চিরতরে দূর হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্সরা, আজকের ভিডিওটি অনেক বেশি উপকারী হবে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভেষজ দুটি একদমই সহজলভ্য। ভেষজ দুইটির প্রথমটি হলো পান, দ্বিতীয়টি একটু পরে বলছি। পানের সাথে দ্বিতীয় যে উপাদানটি একত্রে মিশিয়ে খেতে হবে। আপনারা নিশ্চয়ই পান খান মুখের স্বাদ বাড়ানোর জন্য বা মুখের দুর্গন্ধ দূর করার জন্য, বা পান খাওয়া অনেকের নেশা হয়ে থাকে। পানের সঙ্গে আপনি কি খান? নিশ্চয়ই সুপারি চুন দিয়ে খান, অনেকে খয়ের খান, জর্দা খান। কিন্তু আপনি কি জানেন শুধু পান যদি আপনি খেতে পারেন তাহলে আপনার শরীর থেকে কতগুলো রোগ দূর হয়ে যাবে? দ্বিতীয় যে উপাদানটি খাবেন পানের সাথে তা হলো লবঙ্গ। লবঙ্গ আর পান যদি আপনি একত্রে খেতে পারেন তাহলে আপনার শরীরে কিছু ম্যাজিক হবে। আপনি কি কখনো চিন্তা করেছেন যে পানের সাথে লবঙ্গ খাওয়া যায়? জি, আয়ুর্বেদ মতে পানের সাথে লবঙ্গ খাওয়াকে বলে একটি বিশেষ ধরনের টোটকা, যা কিনা আপনি যদি এই নিয়মে খান, আমার ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী খেতে পারেন, তাহলে আপনার শরীর থেকে কয়েকটি রোগ দূর হবে। কোন কোন রোগ দূর হবে চলুন আগে তা জানি। লবঙ্গ ও পান একসঙ্গে খেলে আপনার হজমের সমস্যা ও বহুদিনের গ্যাস অম্বল দূর হয়ে যাবে। এতে এমন ধরনের লালারস রয়েছে এই দুইটি উপাদানে যা কিনা আপনাদের খাবার সহজে হজম করাতে সাহায্য করবে। লবঙ্গের ইউজেনল নামক উপাদান পাকস্থলীতে হজম এনজাইম তৈরি বাড়ায়, গ্যাস অ্যাসিডিটি বদহজম কমে, খাবার দ্রুত হজম হয়, পেট ফাঁপাও দূর হয়। দ্বিতীয় যে উপকার করে তা হলো দাঁতের ব্যথা ও মাড়ির প্রদাহ দূর করে। লবঙ্গ ও পান প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং ব্যথানাশক উপাদান। পান মুখের দুর্গন্ধ দূর করে আর লবঙ্গ দাঁতের ব্যথা, মাড়ির ব্যথা কমায়। দাঁতের ব্যথা, ক্যাভিটি কমে যাবে, মাড়ির প্রদাহ, রক্ত পড়া বন্ধ হবে যদি আপনি পান এবং লবঙ্গ একসঙ্গে খান, সঙ্গে মুখের দুর্গন্ধ দূর হবে।
তৃতীয় যে উপকার করে তা হলো ঠান্ডা কাশি ও গলা ব্যথা কমায়। লবঙ্গ কফ নিরসন করে এবং গলা ব্যথা কমায়। পান শরীরের উষ্ণতা ধরে রাখে, কাশি ও সর্দি কমায়, গলা ব্যথা, গলায় কফ জমাট সমস্যা দূর হয়, শ্বাসনালী পরিষ্কার থাকে যদি আপনি পানের সঙ্গে লবঙ্গ খান। এরপরে যে উপকার করে তা হলো পেটের কৃমি নাশ করে। লবঙ্গের ইউজেনল কৃমি দূর করে, পান পেট শান্ত রাখে। শিশুদের পেটের কৃমি দ্রুত দূর হবে। সেটি খাওয়ার নিয়ম ভিডিও শেষে বলে দিব যে বাচ্চাদের কৃমি দূর করার জন্য কিভাবে এটি খাওয়াবেন পানের সাথে লবঙ্গ, আর বড়রা কিভাবে খাবেন। পেট ব্যথা, বমি বমি ভাবও কমে যাবে যদি আপনি পানের সাথে লবঙ্গ এই দুটি ভেষজ একসঙ্গে খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত গুণে বৃদ্ধি পাবে। পান ও লবঙ্গ উভয়ই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের ফ্রি রেডিকেল কমায়, সংক্রমণ প্রতিরোধ করে, ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে আপনাকে সুরক্ষা দেয়। শ্বাসকষ্ট, হাঁপানি দূর করে। লবঙ্গ শ্বাসনালী খুলে দেয়, কফ বের করতে সাহায্য করে। ফলাফল হলো হাঁপানি রোগীদের শ্বাসকষ্ট কমে যাবে, শ্বাস নেওয়া আরও সহজ হবে। রক্ত চলাচল বৃদ্ধি করে। লবঙ্গ রক্ত সঞ্চালন বাড়ায়, পান শরীরে হালকা উষ্ণতা ধরে রাখে। ফলাফল হলো হাত পা ঠান্ডা হওয়া কমে যাবে। অনেকের দেখবেন হাত পা দ্রুত ঠান্ডা হয়ে যায়। আপনি যদি পানের সাথে লবঙ্গ খান তাহলে আপনার হাত পা ঠান্ডা হবে না, শরীরের শক্তি বেড়ে যাবে। যাদের মাসিকের সময় পেটে ব্যথা হয় তারা পানের সাথে লবঙ্গ খাওয়া আজ থেকে শুরু করে দিন। আপনার অনিয়মিত পিরিয়ড হয়ে থাকলে তা নিয়মিত হবে এবং পিরিয়ডের সময় যদি পেটে ব্যথা করে তাও দূর হয়ে যাবে। হরমোনের ভারসাম্য ঠিক থাকবে, মানসিক চাপ ও ক্লান্তি কমে যাবে। পানের সাথে লবঙ্গ চিবালে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বেড়ে যায়, মন সতেজ থাকে, ক্লান্তি কমে, হালকা এনার্জি বুস্ট পাওয়া যায়। ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের জন্য অনেক ক্ষতি রোধ করে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন লবঙ্গ আর পান পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক ও চুলের জন্য অনেক উপকারী। এতে আপনার ব্রণ কমে যাবে, ত্বক উজ্জ্বল হবে, মাথার ত্বকে সংক্রমণ কমে যাবে। খাওয়ার সঠিক নিয়ম বলবো এখন। পান পাতা ও লবঙ্গ কিভাবে খাবেন যে এই রোগগুলো দূর হবে? অবশ্যই একটি ফ্রেশ পান হতে হবে। ছোট পরিমাণের পান হলেই হবে, বেশি বড় পান নেওয়ার কোনো প্রয়োজন নেই। এর সঙ্গে আপনি দুইটি লবঙ্গ নেবেন। পান এবং লবঙ্গ খুব ভালো করে চিবিয়ে এর রসটা সেবন করবেন, আর বাকি যে অংশগুলো থাকবে সেগুলো ফেলে দিবেন। পান আর লবঙ্গ অবশ্যই আপনি সকালে নাস্তা করার আধা ঘন্টা পরে খাবেন, খালি পেটে খেতে যাবেন না। এতে আপনাদের পেট জ্বলবে, বুক জ্বলবে, গ্যাসের প্রাদুর্ভাব দেখা দিবে। সকালে নাস্তা করার আধা ঘন্টা পরে আপনারা পানের সঙ্গে দুইটি লবঙ্গ খাবেন। আরেকটি কথা, যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা পানের সাথে লবঙ্গ খেলে অবশ্যই আপনাদের ডায়াবেটিস সবসময় চেক করবেন, কারণ পান ও লবঙ্গ দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সক্ষম। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রেও একই কথা। আর বাচ্চাদের পেটের কৃমি দূর করার জন্য কিভাবে এই পান পাতা লবঙ্গ সেবন করবেন?
একটি পান পাতা ধুয়ে পরিষ্কার করে নেবেন এবং এর সাথে একটি লবঙ্গ দিয়ে খুব ভালোভাবে বেটে এর রস করে 1 চামচ পরিমাণ রস 8 বছরের উপরে যে সকল বাচ্চা রয়েছে তাদের 1 চামচ করে সকালে নাস্তা করার আধা ঘন্টা পরে খাইয়ে দেবেন। এভাবে টানা 8 দিন খাওয়াবেন, পেটের কৃমি চিরতরে দূর হয়ে যাবে। বড়দের ক্ষেত্রেও একই নিয়ম, শুধু লবঙ্গর পরিমাণ 3-4টি হলেই হবে। তো এই ছিল পানের সাথে লবঙ্গ খাওয়ার ম্যাজিক, যা কিনা আপনারা এতদিন জানতেনই না, আর যারা জানেন তারা তো জানেনই। আমার আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে যারা জানতে পেরেছেন যে পানের সাথে লবঙ্গ খাওয়া যায় এবং খেলে শরীরে বেশ কয়েকটি জটিল রোগও দূর হয়। ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে ভিডিওটি বানানো সার্থক। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।